প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে, ANM GNM form fill up 2025। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে চলছে পশ্চিমবঙ্গ নার্সিং পরীক্ষা অর্থাৎ ANM GNM এর ফর্ম ফিল আপ। কয়েকদিন আগে সম্প্রতি প্রকাশ করা হয়েছে পরীক্ষার তারিখ এবং ইনফরমেশান বুলেটিন। আজকের এই ভিডিওর মাধ্যমে ANM GNM পরীক্ষায় ফর্ম ফিল আপ কত টাকা ফি লাগবে এবং কী কী ডকুমেন্টস প্রয়োজন সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ শেয়ার করব। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আমরা জেনে নেব ANM GNM পরীক্ষার ফর্ম ফিল আপ। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে West Bengal WBJEEB ANM GNM পরীক্ষার ফর্ম ফিল আপের তারিখ সহ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়। যে সকল ছাত্রছাত্রীরা নার্সিং করবে বলে ভাবছো, তোমরা ANM GNM পরীক্ষার মাধ্যমে সহজে সরকারিভাবে বিনামূল্যে নার্সিং করার সুযোগ পাবে। তো ANM GNM পরীক্ষার জন্য তোমরা West Bengal Board of Joint Entrance এক্সামিনেশনের website থেকে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। আমি এখানে বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে West Bengal Joint Entrance Examination ANM GNM nursing পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো এখানে পরীক্ষার নাম তোমরা সকলেই জানো, ANM এবং GNM nursing প্রবেশিকা পরীক্ষা। উদ্যোক্তা হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। সম্ভাব্য পরীক্ষার তারিখ হচ্ছে 9/10/2025 সানডে। 12টা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, দুপুর 1:30 PM তোমাদের পরীক্ষা শেষ হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আমি এখানে মেনশন করেছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। এবার আমরা সরাসরি জেনে নেব আবেদনকারীর যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি। তো এখানে কারা আবেদন করতে পারবেন সেই যোগ্যতাটুকু কিন্তু আমরা এখানে সরাসরি দেখে নেব। তো বলা হচ্ছে ANM GNM নার্সিংয়ে ইচ্ছুক আবেদনকারী প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতাগুলো রাখতে হবে। কী কী যোগ্যতা প্রয়োজন সেইগুলো কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাবে। 1 নম্বরে উল্লেখ করা আছে ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বরে উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিকে মোট বিষয়ে 40% নম্বর রাখতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই 35-এর মধ্যে হতে হবে। তাহলে এই যে ANM GNM nursing কোর্সে তুমি যদি আবেদন করতে চাও তাহলে তো এই শর্তগুলো কিন্তু তোমাকে মানতে হবে। প্রথম শর্ত হলো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় শর্ত হলো উচ্চ মাধ্যমিকে মোট 40% নম্বর নিয়ে কিন্তু তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এবং তৃতীয় শর্ত বলা হয়েছে আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই 35 বছরের নিচে হতে হবে। এবং এখানে যেটা ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কলম আছে, তোমরা দেখতে পাচ্ছ, ANM শুধু মেয়েরা আবেদন করতে পারবেন, GNM পুরুষ ও মহিলারা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা ভাবছো আমি ANM করব, সেই ANM-এ কিন্তু এখানে কিন্তু তোমরা কেবলমাত্র ফিমেল প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ফিমেল মেল উভয় কিন্তু GNM-এ আবেদন করতে পারবেন। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব ANM GNM পরীক্ষার গুরুত্বপূর্ণ তারিখ ও সমূহ। তো এখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ তারিখও রেখেছি, তোমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছ, আমরা এখানে পাবলিশ করব। তো বলা হচ্ছে 2025 সালে ANM GNM পরীক্ষা হচ্ছে আগামী 29শে অক্টোবর এবং আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ 15ই সেপ্টেম্বর। তাহলে এখানে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে আগামী 19শে অক্টোবর এবং আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ কিন্তু 15ই সেপ্টেম্বর। ক্লিয়ার? কার্যক্রম ও তারিখ ও সময় আমরা এখানে উল্লেখ করেছি। তথ্য ইনফরমেশান বুলেটিন প্রকাশ হচ্ছে 28/8/2025, 28শে আগস্টে কিন্তু বুলেটিন প্রকাশ করা হয়েছে। এবং এখানে কিন্তু অনলাইনে আবেদন ও ফি জমা শুরু, এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে 4/9/2025 4টে থেকে কিন্তু তোমাদের সেপ্টেম্বরের চৌঠা সেপ্টেম্বর থেকে কিন্তু তোমরা অনলাইনে আবেদন ও ফি জমা দেওয়া শুরু করতে পারবে, অর্থাৎ জমা করতে পারবে। এবং এখানে অনলাইনে আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে 15ই সেপ্টেম্বরে অনলাইনে আবেদনের শেষ তারিখ। এবং অনলাইনে সংশোধন, কারেকশান, সংশোধিত কনফার্মেশান, পেজ ডাউনলোড ইত্যাদি করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 17ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু তোমরা যদি কোনো রকম তোমাদের ফর্ম ফিল আপে ভুল হয়ে থাকে সেইগুলো কিন্তু উইন্ডো বা কারেকশান করতে পারবে। সেইখানে কিন্তু তোমাদের 17ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের সময় দেওয়া হয়েছে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু ডাউনলোড যোগ্য অ্যাডমিট কার্ডটা তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। 10/10/2025 অক্টোবর থেকে 19শে অক্টোবর পর্যন্ত এই তারিখের মধ্যে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ক্লিয়ার? এবং পরীক্ষার তারিখ ও সময় কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি 19/10/2025 12টা থেকে 1টা 30 PM, অর্থাৎ তোমাদের কিন্তু 19শে অক্টোবরে তোমাদের পরীক্ষা হবে 12টা থেকে 1টা 30 পর্যন্ত। ক্লিয়ার? এখানে অফিসিয়াল তোমাদের নোটিফিকেশানটাও একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে WB অর্থাৎ West Bengal Joint Entrance Examination Board. তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ ইনফরমেশান বুলেটিন পাবলিশড 28/8/2025 তারিখ এবং 2 নম্বরে উল্লেখ করা আছে online application with payment of fees 4/9/2025 তারিখে কিন্তু তোমাদের ফি পেমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট এবং 15/9/2025, অর্থাৎ 4/9/2025 তারিখ থেকে 15/9/2025 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ফি এই তারিখের মধ্যে জমা করতে হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর কলমে উল্লেখ করা আছে online correction and downloading receipt conference page, অর্থাৎ এই যে অনলাইনে তোমাদের সাবমিট করার পরে যে তোমাদের যদি কোনো রকম ভুল হয়ে থাকে, একটু আগেই কিন্তু বলে দিচ্ছি, সেটা কারেকশান করতে পারবে 17/9/2025 তারিখ থেকে 18/9/2025 তারিখ পর্যন্ত। ক্লিয়ার? এবং publication of downloaded admit card, এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে 10/10/2025 তারিখ থেকে 19/10/2025 তারিখের মধ্যে। এবং ডেট অফ এক্সামিনেশান এখানে সরাসরি উল্লেখ করা আছে 19/10/2025 তারিখ, তোমাদের 12টা থেকে এক্সাম শুরু হবে 1টা 30 পর্যন্ত। ক্লিয়ার?
সব কিছুই তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। এবার আমরা সরাসরি দেখে নেবো একটু বিস্তারিত তথ্য। তো বলা হচ্ছে West Bengal Joint Entrance Examination Board অর্থাৎ WBJEEB এর অধীনে ANM এবং GNM 2025 পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ চলছে। আজকের তারিখ অনুযায়ী আর মাত্র 4 দিন বাকি রয়েছে ফর্ম ফিল আপের জন্য, তাই দেরি না করে যারা এখনও আবেদন করেনি তারা অবিলম্বে ফর্ম পূরণ করে নাও। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদেরকে বলে রাখি আর 4 দিন কিন্তু সময় আছে ফর্ম ফিল আপে, তোমরা সরাসরি অনলাইনে ফর্ম ফিল আপটা করে নিতে পারবে এবং তোমরা নিজেদের মোবাইল ফোন থেকেও করে নিতে পারবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন করতে পারবে। তো আবেদন ফি এখানে কি বলা হয়েছে সেটাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে এবার জেনে নেওয়া যাক যে সকল ছাত্রছাত্রীরা ANM GNM পরীক্ষার জন্য আবেদন করতে চায় তাদের ক্ষেত্রে কোন ক্যাটাগরি ছাত্রছাত্রীদের কত টাকা আবেদন লাগছে, তো সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এখানে বলা হয়েছে ক্যাটাগরি এবং আবেদন ফি কিন্তু উল্লেখ করা আছে, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে SC, ST, OBC A এবং OBC B, EWS এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে 300 টাকা আবেদন ফি এখানে নির্ধারিত করা হয়েছে এবং জেনারেলদের ক্ষেত্রে কিন্তু 400 টাকা আবেদন ফি নির্ধারিত করা হয়েছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ডকুমেন্টস, আবেদনের সময় কী কী ডকুমেন্টসের প্রয়োজন লাগছে, তো সেগুলো কিন্তু এখানে বলে রাখি। এবার জেনে নেওয়া যাক আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে। এক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, পরীক্ষার আবেদনের সময় মেডিকেল সার্টিফিকেট অর্থাৎ EWS certificate ইত্যাদি কোনো রকম সার্টিফিকেট প্রয়োজন হয় না। আবেদনের সময় শুধুমাত্র তোমার পাসপোর্ট সাইজ ছবি এবং সিগনেচার এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্কশিট এই সকল ডকুমেন্টসের কিন্তু তোমাদের প্রয়োজন হয়। তো ANM ও GNM nursing পরীক্ষার সিলেবাসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে মোট 6টি বিষয়ের ওপর পরীক্ষা হবে, যার পাঠ্যক্রম নবম ও দশম শ্রেণীর সিলেবাসের ওপর ভিত্তি করেই করা হবে। কোন বিষয়ের ওপরে মোট কত নম্বর রয়েছে তার নির্বাচন বা বর্ণনা করা হলো। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু নবম দশম শ্রেণীর মানের কিন্তু পরীক্ষা হবে। তো এই ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি কোন পাঠ থেকে কত নম্বরে প্রশ্ন আসবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। জীবন বিজ্ঞান থেকে 50 নম্বরে, ভৌত বিজ্ঞান থেকে 50 নম্বর, সাধারণ ইংলিশ থেকে 30 নম্বর, অঙ্ক থেকে 10 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে কিন্তু 10 নম্বর এবং লজিক্যাল নলেজ থেকে 5 নম্বর। এই টোটাল সিলেবাস কত নম্বর সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিলাম। তো এটাও একটু উল্লেখ করে দিই, ANM GNM পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস অর্থাৎ কোন বিষয়ে কত নম্বর থাকবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে ইতিমধ্যে বিস্তারিত শেয়ার করা হয়েছে, তোমরা নিজেরা দেখে নিতে পারো। এবার আমরা সরাসরি দেখে নেব অফিসিয়াল বুলেটিন ও গুরুত্বপূর্ণ লিঙ্কটাও কিন্তু তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমরা কিন্তু একটি লিঙ্কও তোমাদের জন্য রেখেছি, ANM GNM সংক্রান্ত আপডেট এখানে পেয়ে যাবে। এটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সরাসরি তোমাদেরকে কোনো কাগজ বা তথ্য কাগজ বুলেটিন PDF আকারে তোমরা পেয়ে যাবে। সরাসরি form fill up link, online form fill up এই ডাইরেক্ট অ্যাপ্লাই লিঙ্ক আমরা দিয়ে দেবো। How to make online apply link description বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, A to Z বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে, এবং এই ভিডিও থেকে তোমরা কিন্তু অনেক অজানা তথ্য জানতে পারবে। Thank you.